শিয়া এটা এমন একটি সম্প্রদায় শিয়াদের পরিচয় জানার আগে শিয়া শব্দের অর্থ আমাদের জেনে নেওয়া দরকার শিয়া শব্দটি বলতে মূলত দল উপদল বা অনুসারীদের কোনো গোষ্ঠী এটা বোঝানো হয় শিয়া বলতে বোঝানো হয় শিয়া তু আলী ইন বা আলী রাজি আল্লাহ তালহুর অনুসারী গোষ্ঠী এদেরকে শিয়া বলা হয় বা আলে বাইদ রসুল করিম সাল্লা সাল্লামের পরিবার কেন্দ্রিক যাদের ভক্তি বিশ্বাস এগুলো গড়ে উঠেছে তাদেরকে সাধারণত শিয়া বলা হয় শিয়াদের উৎপত্তি এটা তাদের যুগ থেকেই বলতে পারি এবং শিয়াদের উৎপত্তির পেছনে যে লোকটি ছিল তার নাম হল সাবা ইহুদি ছিল পরবর্তীতে এসে মুসলিমদের বেশ ধারণ করে করে মুসলিমদের ক্ষতি সাধন করার জন্যই মূলত এই গ্রুপটির তারা আবিষ্কার করে সে আবিষ্কার করে শিয়াদের সম্পর্কে আমাদের দেশের সাধারণ মুসলমানদের মধ্যে ধারণা খুবই কম আমরা অনেকেই মনে করি মুসলিমদের মধ্যেই একটি সাধারণ দল শিয়া অথচ শিয়াদের যে সমস্ত বিশ্বাস আছে সে বিশ্বাসগুলো ইসলামের একেবারে মৌলিক বিশ্বাসগুলোর সাথে অনেকগুলো বিশ্বাস আছে যেগুলো সাংঘর্ষিক অনেক ভাই মনে করেন যে শিয়াদের সাথে আল সুন্নাওয়াল জামায়াতের অর্থাৎ যারা কোরান এবং সুন্নাকে দলিল হিসাবে গ্রহণ করে সেটাকে অনুকরণ অনুসরণ করে তাদের সাথে শিয়াদের একটা পার্থক্য তারা মনে করেন যে শুধুমাত্র খেলাফত নিয়ে অর্থাৎ অবকর দেলাত এবং আলী রাজ্লা ভিতরে কে বেশি খেলাফতের হকদার এটা নিয়ে মত পার্থক্য আসলে বিষয়টা তা নয় বরং শিয়াদের বিশ্বাসগুলোকে একত্র করা কঠিন তাদের মধ্যে অনেকগুলো দল উপদল আছে তার ভিতরে কমন কিছু বিশ্বাস আছে বেশিরভাগ শিয়ারা লালন করে তার ভিতরে একটি হলো তারা কালিমাত তাওহিদ আমরা যেটা বলি এটাকে যথেষ্ট মনে করে না তারা মনে করে লাহ মোহাম্মদ রসুল্লাহ এবং আলিউল ওয়ালিউল্লাহ এটাও স্বীকৃতি দিতে হবে মুখে উচ্চারণ করতে হবে তারপরে মানুষ মুসলিম হবে তাদের মধ্যে কোনো কোনো গ্রুপ আছে যারা কোরআন কারিমের যে কোরআন এটার ব্যাপারে তারা সন্দেহ পোষণ করে এবং তারা কোরআনের বিকৃতিতে বিশ্বাস করে বা বিকৃতি করে এটাকে তারা সঠিক মনে করে বিকৃতি করে থাকে তাদের মধ্যে বড় অংশ বা সবচেয়ে বেশি অংশ বলা যেতে পারে তারা প্রায় সবাই বলা যেতে পারে তারা সাহাবিদেরকে সবাইকে কয়েকজন বাদে আলী রাজিয়াল তালহু আব্বাস রাজিয়াল তালহু সহ কয়েকজন বাদে হাসান হুসেন ফাতেমা রাজিয়াল তালহু সহ আলোবাই যারা তারা ছাড়া বাকিদেরকে তারা কাফের মনে করে এবং সাহাবিদেরকে গালমন্দ করাটা এটাকে তারা সবের কাজ মনে করে ইবাদত মনে করে আয়সা জিল্লা তালহা রসুল্লাহ আকম সাল্লাহামের সহধর্মিনী তার চরিত্র নিয়ে তারা সন্দেহ করে যার চরিত্রের বিষয়ে কোরআন কেমি সুরাই নুর আল্লাহ সুমাত তালা পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছেন যাই হোক এ হলো মোটামুটি শিয়াদের কয়েকটা জঘন্য বিশ্বাস